গাড়ি কিনে না।
এই বেয়াদব ছেলে, বাপের সাথেও কিরকম বেয়াদব।
বাবা, এখন গাড়ি না কিনলে হয় না?
না, আমার আজকে গাড়ি লাগবে, গাড়ি না কিনলে হচ্ছে। আব্বা, এই সেই গাড়ি আর এই সেই গাড়ির লোক আমি আসতে পেলাম।
এই গাড়ি তুমি বেচবা?
হ্যাঁ আঙ্কেল, এই গাড়িটা তো আমিই বেচবো।
তা বাবা, তোমার গাড়ির কাগজপত্র সব ঠিক আছে? আর তুমি গাড়ি বেচবা কেন?
হ্যাঁ আঙ্কেল, গাড়ির কাগজপাতি তো সব ঠিক আছে, আর ইমার্জেন্সি কিছু টাকা লাগবে, যার কারণে গাড়িটা বেচতে হবে।
তা বাবা, গাড়ির দাম কত? কত হলে বেচবা কতদিনই?
আঙ্কেল, গাড়ির দাম তো এক লাখ দশ, এক লাখ দশে দিয়ে দেবো।
এই সেকেন্ড হ্যান্ড গাড়ির এত দাম? এত টাকা আমার কাছে থাকলে তো তোর আমি নতুন গাড়ি কিনে দিতাম।
আরে না আব্বা, তুমি বুঝতে চাও না, এই গাড়ি আছে হিরো স্প্লেন্ডার গাড়ি, এই গাড়ির নতুন দাম আছে এক লাখ বত্রিশ হাজার। এই গাড়ি আমার কিনে দেওয়াই লাগবে, এই গাড়ি না কিনে দিয়ে আমি বাড়ি যাবার না।
গাড়ি যে নেবো এত টাকা কই? তা বাবা, তুমি গাড়ি বেচবা কেন?
আরে অত কথা শোনা লাগবে না, তুমি গাড়ি কেন নাও দিন, অত কথা শুনে কি লাভ তোমার?
অত টাকা আমার কাছে কই? আমি তোমার এই গাড়ি কিনে দিতে পারবো না, আমি চলে গেলাম।
আরে তুমি গাড়ি না গাড়ি কিনে না।
এই বেয়াদব ছেলে, বাপের সাথেও কিরকম বেয়াদব। বাপের সাথে কিরকম ব্যবহার করলে তুমি? তুমি কি জানো আমি এই গাড়ি কিসের জন্য বিক্রি করতেছি?
না ভাই, আপনি তো বলেননি আমার।
তাহলে শোনো, আমার বাবা একজন কৃষক, খাইয়ে না খেয়ে আমারে বড় করেছে। তোমার মতো গাড়ি কেনার জন্যই কত শত যে কষ্ট দিছি বাপরে। তোমার মতো গাড়ি কেনার জন্যই আমি বাড়ি একবেলা না খেয়েও ছিলাম, একদিন নিরুদ্দেশ হয়ে গেছি। সেই বাপটা আমার ঠিকই কিস্তি তুলে গাড়ি কিনে দিল। এখন কিস্তি না দিতে পেরে টাকার টেনশনে হার্ট অ্যাটাক করে হসপিটালে ভর্তি। তাই আমার ইমার্জেন্সি পঞ্চাশ হাজার টাকা লাগবে, তাই আমার শখের বাইকটা বিক্রি করে দিতে হবে। তাই আসলাম তোমাদের কাছে, কিন্তু এসে যা দেখতেছি তোমাদের মতো বিয়াদবের কাছে আসলে আমার বাইকটা বেচা ঠিক না। তাহলে তোমরা থাকো, আমি আসি তাহলে।
ভাই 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 আপনি জানেন না ভাই, আপনি আমার ভুলটা ধরাই দিয়েছেন ভাই, আমার একটু মাফ করে দেন। আব্বা, তোমার আমি মেলা গালাগালি মালি দিয়ে ফেলাইছি গাড়ির জন্য, তুমি আমার মাফ করে দিয়ে নে। আব্বা, তোমার আমার গাড়ি কিনে দেওয়া লাগবে না, চলো আমরা যাই।
বর্তমান যুগের ছেলেরা বাবার কষ্ট বুঝতে চায় না। আজকে আপনার মাথার উপর বাবা নামক ছায়াটা আছে বলে আপনি দিন শেষে বাবার কাছে আবদার করতে পারতেছেন, কিন্তু যখন বাবা থাকবে না ঠিক তখনই বুঝতে পারবেন বা না থাকাটা কতটা যন্ত্রণা।